আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ১০শে জুলাই চলে আসছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। তো প্রতিদিনের মতো আজকে এই ফেরীঘাট বাজারে শাকসবজি এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দরদাম কেমন চলতেছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে ভালোই এই বরবটির আমদানি হয়েছে। খুবই চমৎকার এই বরবটি। কত করে নিলেন ভাই? ৬০ টাকা কেজি। ৬০ টাকা কেজি পাইকারি কিনে নিলেন। তো খুবই চমৎকার এই বরবটি, চাহিদা ভালো, দামও ভালো। তো অতিবৃষ্টি, বন্যা এবং সিন্ডিকেটে সকল শাকসবজি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন এই পাশে এই ভাই অফ সিজনের জাতলাও নিয়ে আসছেন। কত করে পিস চাইতেছেন?
50 টাকা পিস।
৫০ টাকা পিস। দেখতে পাচ্ছেন অফ সিজনের খুবই চমৎকার এই জাতলাও চাচ্ছেন ৫০ টাকা পিস। আর উনি নিয়ে আসছেন চিচিঙ্গা। চিচিঙ্গার দর কিরকম আজকে?
700।
৭০০। ৭০০ টাকা কি? হ্যাঁ, ৭০০ টাকা মন দিব। ১৪০০ টাকা মন। তো চিচিঙ্গা বিক্রি হচ্ছে ১৪০০ টাকা মন। আর এই যে এই পাশে রয়েছে ধনিয়া পাতা, কত করে কেজি চাইতেছেন?
200।
২০০ টাকা কেজি চাইতেছেন। ২০০ টাকা কেজি চাইতেছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন জালি কুমড়া নিয়ে আসছেন অল্প পরিমাণে, কোয়ালিটি তেমন একটা ভালো না, কিন্তু দাম কিন্তু অনেক। দেখতে পাচ্ছেন এর মধ্যে আবার কচু কলার মোচাও নিয়ে আসছেন। কত করে চাইতেছেন পিস জালি কুমড়ার? ৫০ টাকা পিস। ৫০ টাকা পিস চাইতেছেন। আর এই পাশে স্বল্প পরিমাণে মিষ্টি কুমড়া নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন ছোট ছোট মিষ্টি কুমড়া। কত করে চাইতেছেন পিস?
পিস চাইতেছি 80 টাকা।
৮০ টাকা পিস। ৮০ টাকা পিস চাইতেছেন। এর চাইতে তো পাকাটার দাম কম এখন, কিন্তু পাকা মিষ্টি কুমড়ার দাম কাঁচাটার তুলনায় কম। এই যে এই পাশে আরও শাকসবজি রয়েছে, বেগুন রয়েছে, পুঁইশাক রয়েছে। পুঁইশাক কত করে চাইতেছেন?
200 টাকা 80 টাকা বললা।
৮০ টাকা পাল্লা। আর লেবু
লেবু 1 টাকা পিস।
১ টাকা পিস। বেগুনও নিয়ে আসছেন, রয়েছে পেঁপে।
তো আগের মতো কিন্তু এখন আর আমদানি হয় না সব কিছুর। এই যে এই পাশে ছোট ছোট কচু নিয়ে আসছেন। তো আপনাদের আগে বলে রাখি, আগের মতো কিন্তু এখন আর শাকসবজির আমদানি তেমনটা হয় না। তো আপনারা যারা দূরে থেকে এখানে আসতে চান অন্যান্য জেলা শহর থেকে, তো এখন কিন্তু সেই পরিমাণ জিনিসের আমদানি হয় না। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কচুলতি। কত করে চাইতেছেন ভাই?
কেজি এখন মাত্র 40 টাকা।
40 টাকা, 40 টাকা কেজি। দর্শক, সাতপাকিয়া ফেরীঘাট বাজারে কিন্তু খুবই স্বল্প পরিমাণে বেগুন উঠে এখন, আগের মতো কিন্তু প্রচুর বেগুন ওঠে না। তো বেগুনের বাজারে কিন্তু আগুন। কত করে বিক্রি করলেন?
2200।
2200, 2200 টাকা মন বিক্রি হলো এই বেগুন। তো আরও কোয়ালিটি বেঁধে বেগুন কিন্তু 2600, 2800 টাকাও বিক্রি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই বেগুনের দাম কিন্তু 2600 টাকা চাইতেছেন।
ওটা নিয়ে আমু, এটা দেশি বড্ডা আছে একটা নিয়ে।
তো দর্শক দেখতে পাচ্ছেন বাজারে বাদাম এসেছে। এটা কি দেশি নাকি?
হ্যাঁ বেশি
কত করে কেজি চাইতেছেন?
100।
100 টাকা কেজি।
হ্যাঁ
তো 100 টাকা কেজি চাইতেছেন।
ও পাইকারি তুমি পাইকারি নিয়ে যাবো গা।
দর্শক, এখন আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দরদাম জেনে নেব, যে জিনিসগুলো প্রতিনিয়ত সিন্ডিকেটে বাড়তেছে। তো এগুলো দিন দিন লাগামহীনভাবে বাড়তেই আছে। তো আজকে আলু, পেঁয়াজ এবং রসুনের দরদাম জেনে নিব, যেগুলো খুবই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। তো দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, ভাই পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আজকে?
100 টাকা।
100 টাকা। আর রসুন?
রসুন 190 টাকা কেজি,
আর এই যে বড়টা
ওটা 170 টাকা কেজি।
170, বড়টার দাম কম, চায়না রসুন।
চায়না রসুন
স্টিক আলু কত করে বিক্রি করতেছেন?
52 টাকা কেজি।
52। আর এই জাম আলু
জামাল হলো 60 টাকা কেজি।
60 টাকা কেজি। তো এই আলু কিন্তু খেতে খুবই সুস্বাদু, ভর্তা হিসেবে। রয়েছে আদা, আমরা এখন আদার দাম জেনে নিব। ভাই আদা কত করে বিক্রি করতেছেন?
আদা 280 টাকা।
আর এই যে দেশি আলু
রসুন না,
তো উনি আর্জেন্টিনা বনাম কানাডার খেলা হচ্ছে দেখতেছেন। এই দেশি আলু কত করে বিক্রি করতেছেন? 60 টাকা কেজি। দর্শক, এখন আমরা জেনে নিব কাঁচামরিচ এবং অন্যান্য সবজির দাম। দেখতে পাচ্ছেন মুখী কচু বিক্রি হচ্ছে। কত করে কেজি ভাই?
ভাই 60 টাকা কেজি। 60।
60 টাকা কেজি। আর কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন ভাই?
200, 190।
190 থেকে 200 টাকা কেজি। আর এই পাশে রয়েছে পটল, দেখতে পাচ্ছেন এই যে পটল, খুবই চমৎকার পটল। ভাই কত করে কেজি পটল?
পটল 180 টাকা পাল্লা।
180 টাকা পাল্লা। পটল বিক্রি হচ্ছে আজকে 180 টাকা পাল্লা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিচিঙ্গা নিয়ে আসছেন কৃষক ভাই।
আনবো দহ।
কত করে চাইতেছেন ভাই?
দাম কয় গো? চাইতাইছো 1600।
1600 চাইতেছেন। দাম হয় নাই?
না
দাম হয় নাই। 1600 টাকা মন চাইতেছেন উনি। আর এই পাশে পেঁপে বিক্রি হচ্ছে। পেঁপে কত করে ভাই?
26 টাকা কেজি দেওয়া দিচ্ছে পাইকারি।
26 টাকা কেজি বিক্রি করে দিলেন। 26 টাকা কেজি বিক্রি করে দিলেন। আর এই পাশে রয়েছে কচু Hat Bazar, দেখতে পাচ্ছেন। কচুর মালিক কই?
এই যে আমি
আপনি? কত করে পিস বিক্রি করতেছেন?
বিক্রি এখনো হয় না, কেবল নামাইলাম।
দেখছে কেমনে কসু।
ও, মাত্র নামালেন।
বড় বাতাসটা হইলো না তখন কিছু।
আর উনি ঢেঁড়সও নিয়ে আসছেন। ঢেঁড়স কত করে আজকে?
ঢেঁড়স 1500-1600 করে।
1500-1600 টাকা মন। আর কচু এর আগে বিক্রি করেন নাই?
না, আমি আর বিক্রি করি নাই,
আজকে প্রথম। তো উনি আজকে প্রথম কচু নিয়ে আসছেন। তো মাত্র নামালেন, এই জন্য দরদাম এখনো হয় নাই। দর্শক, এখন আমি আছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারের লেবুর বাজারে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু লেবুর আমদানি হয়েছে। তো লেবুর দাম নাই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন
100 টাকা বস্তা খালি ভাই।
খুবই কম। এই যে উঠিয়ে যে এখানে নিয়ে আসছেন সেই টাকায় উঠাতে পারতেছেন না। কত করে বস্তা ভাই?
ভাই 200 টাকা বস্তা ভাই।
200 টাকা বস্তা।
200 টাকা বস্তা ভাই।
ওটা নিয়ে দাম হইতাছে না, ওটা নিয়ে দাম হইতাছে না।
সরকারকে কিনতে বলবো না
সরকার কিনবো করবো আমরা বেচা হয় না, গৃহস্থ আবাদ করে কি করবো?
না মনে করেন যে ওটার খরচটা হইতাছে না,
গৃহস্থ আবাদ করে কি করবো? সরকার কিনবো
তো সরকার কিনে ফ্রিজে রেখে দেখ নাকি?
বিদেশে সাপ্লাই দেবো, বিদেশে সাপ্লাই দিব।
খরচটা হইতাছে না।
আমরা সরকার হইলে বিদেশে সাপ্লাই দেখাইতাম না। ওটা তো ব্যবসা, সরকার ব্যবসা করুক। হ্যাঁ,
তো কৃষকের অভিযোগ যে এই লেবু বাজারে নিয়ে এসে কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না। তো এই লেবু যদি বিদেশে রপ্তানি করা যেত তাহলে কৃষক ভালো একটা দাম পেত এবং এর চাষাবাদেও মনোযোগী হতো। তো এইরকমই যখন দাম থাকে না, একেবারেই থাকে না। রমজানে একটু দাম ভালো ছিল প্রথম দিকে, আবার তারপর কমে গিয়েছে এই লেবুর দাম। এখন এই লেবু উঠিয়ে বাজারে যে আনেন সেই দামে উঠাতে পারেন না। তো দর্শক, এখন আমি আছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারের শাকের বাজারে। দেখতে পাচ্ছেন লাউ শাক এসেছে। লাউ শাক কিন্তু সচরাচর এখন আর পাওয়া যায় না। কত করে বিক্রি করলেন? কত করে কুড়ি বিক্রি করলেন? 250। 250 টাকা কুড়ি বিক্রি করলেন। আর এই পাশে অন্যান্য শাকও রয়েছে। এই যে ভ্যানে করে এইমাত্র কাঁঠাল এবং কলমি শাক নিয়ে আসলেন। এই পাশে রয়েছে পাট শাক। পাট শাক কত করে বিক্রি করতেছেন?
100 টাকা।
100 টাকা কুড়ি। পাট শাক বিক্রি হচ্ছে 100 টাকা কুড়ি। আর এই পাশে রয়েছে পুঁই শাক। পুঁই শাক কত করে বিক্রি করতেছেন? 100 টাকা কুড়ি। ও পাল্লা 20 টাকা কেজি বিক্রি করতেছেন পুঁই শাক। এই যে এই পাশে রয়েছে ডাটা। ডাটা কত করে চাইতেছেন? 120 টাকা বোঝা চাইতেছেন, 120 টাকা বোঝা চাইতেছেন। আর এই পাশে রয়েছে মিষ্টি কুমড়া শাক। মিষ্টি কুমড়া শাক কত করে কুড়ি বিক্রি করতেছেন? মিষ্টি কুমড়া নাই, জাল কুমড়া, চাল কুমড়ার কত করে বিক্রি করতেছেন? সস্তায় না? সস্তায় বিক্রি করতেছেন। তো ভিডিওটি দেখে বুঝতেই পারতেছেন আগের মতো কিন্তু তেমন একটা আমদানি হয় না। অতি বৃষ্টি আবার বন্যা এসে পড়েছে, সেজন্য কিন্তু তরি তরকারির আমদানি খুবই কম।